আমার নবীজিকে আল্লাহ পাক পৃথিবীতে দিয়েছেন, ভালো করে শুনবেন। নবীজি যে সময় পাঁচ ছয় সাত বছর বয়স, ছোট ছোট বাচ্চাদের যেরকম খেলা করতে যায় মাঠে, নবীজির আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দু নয়ন ছেড়ে দিয়ে কান্না করছেন। তার কান্না দেখে আব্দুল মুত্তালিব বলতেছেন, আমেনা তুমি কেন কান্না করছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কান্না দেখে আমেনাকে কি বললেন? আমেনাকে বললেন, তুমি কেন কান্না করছো? আমেনা বলতেছেন, আজ যদি আমার প্রাণের স্বামী আব্দুল্লাহ বেঁচে থাকতো, মুহাম্মাদকে নিয়ে এখানে ওখানে ঘুরতে যেত, একটু খেলনা কিনে দিত, খেলা করতো, আব্দুল্লাহ অনেক, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ অনেক খুশি হতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আরশের মালিক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমেনা, এ আব্দুল মুত্তালিব, শুনে নাও, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ নাম দিয়েছি হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ, আমি আল্লাহ তানার জন্যই সব সময় খুশি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুকে পৃথিবীর কোথাও সফর করাবো না, আমি আসমানের রব, আমি আল্লাহ আমার বন্ধুকে সাত আসমান সাত জমিন ভেদ করে আরশে আজিমে সফর করাবো। পৃথিবীর কাউকে সফর করাবো না, আমার বন্ধুকে সফর করাবো, আমার বন্ধুকে ইসরা করাবো, এমন জায়গায় নিয়ে যাব, এমন ভ্রমণ করাবো আমার বন্ধুকে, আমার বন্ধু সব দিক দিয়ে আমার বন্ধু খুশি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজিমুশান জলসা, এই জলসা থেকে আমার নবীজির শান চলবে কি চলবে না? আওয়াজ চাই, চলবে কি চলবে না? যারা আমার নবীজির শান, আমার নবীজির মান, আমার নবীজির ইজ্জত, আজমত, শান, মানকে নিয়ে যারা সমালোচনা করে, আজ অনলাইনের মাধ্যমে দেখলাম মুম্বাইতে মনে হয় আমার আমার কলিজার টুকরা ভাই হিন্দু সম্প্রদায়ের একজন, হিন্দু সম্প্রদায়ের একজন খুব সম্ভব তাদের একজন গুরু ঠাকুর শিক্ষিত পুরোহিত, সে আমার রাসূলুল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করেছে। তীব্র নিন্দা জানাই, কারণ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হলো পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। কথা বলেন ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ পৃথিবীর শ্রেষ্ঠ আদর্শ। একশো মনীষীর জীবনী লেখা হয়েছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসাই সব ধর্মের তাদের বড় বড় মনীষীর জীবনী লেখা হয়েছে। কিতাবের মধ্যে সর্বপ্রথম লেখা হয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিতাবের যিনি কাতে যিনি কিতাব লিখেছেন তাকে জিজ্ঞাসা করা হলো, এত এত বড় বড় মনীষী আছে, তাদের নাম লিখলে না, সেই কথা আরবের ইয়েতিম মুহাম্মদের নাম কেন আগে লেখা হলো? তিনি বললেন, প্রত্যেকটা জীবনী আমি পড়েছি, তারপর আমি কিতাব আকারে আমি লিখেছি, প্রত্যেকটা কিতাব থেকে আমি এটাই পেয়েছি আখিরি জামানার পয়গম্বর নবীকুল সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন শ্রেষ্ঠ আদর্শ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। আল্লাহ বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি আল্লাহ সব চাইতে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে নির্বাচন করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। যাকে শ্রেষ্ঠ আদর্শর মূর্ত প্রতীক হিসেবে আল্লাহ সৃষ্টি করেছেন, তার নাম আগে থাকবে না তো কার নাম থাকবে? এজন্য বলতে চাই, যিনি মুহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রের উপর আঘাত এনেছেন, আপনাকে বলতে চাই, মুসলমানদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েন না। ইসলাম শান্তি ধর্ম, ইসলাম সকলকে এক ও ন্যাক হয়ে চলার সমর্থন করে। আপনি ইসলাম ধর্মের মধ্যে আপনি চুনকালি লাগাবেন, আঘাত আনবেন, ইসলাম এটাকে বরদাস্ত করে। ইসলাম তরবারির জোরে আসে না, ইসলাম এসেছে ভালোবাসার জোরে। ইসলাম মারা শিখায় না, কিন্তু যখন মার খেতে খেতে প্যাট দেয়ালে লেগে যায়, ঠেকে যায়, তখন ইসলাম মার দেওয়াও শিখায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান কাপুরুষ নয়, মুসলমান বীর পুরুষ। খালিদ বিন ওয়ালিদ শহীদে কারবালা, ইমাম হুসাইন পাক তিনি শিক্ষা দিয়েছেন, নানার আদর্শ জমিনে প্রতিষ্ঠিত করার জন্য আমি হুসাইন পাকের এই দেহ মুবারক কারবালায় শহীদ হবে, রক্ত ঝরাবো, জীবন দিব, তবুও আমি ইমাম হুসাইন ওই ইয়াজিদের কাছে মাথা নত করব না। সেই শিক্ষা আমাদেরকে দিয়েছেন। অতএব মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের গোলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শের আমরা গোলাম হয়ে আমরা বলতে চাই, আমার নবীজির আদর্শ নিয়ে যদি তোমরা কেউ কোনো বাজে মন্তব্য করো, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহ রাসূল বলেন, মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তুমি ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, মুত্তাকিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রাসূলের ভালোবাসা না থাকবে, তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার সন্তান, তোমার ফ্যামিলি, তোমার আহাল পরিবার সব চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলুল্লাহর ভালোবাসা না থাকবে ততক্ষণ তুই ইমানদার হতে পারবে। আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, যে কথা বলতেছিলাম, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে তানাকে বলেছেন ওয়াইন্নাকা আলা খুলুকিন আজিম, আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে নির্বাচন করা হয়েছে, অন্য কাউকে দেওয়া হয়নি। অতএব আমার সেই উত্তম চরিত্রের অধিকারী আল্লাহ কোরআনে বলেছে, কোরআনুল কারিমের সর্বপ্রথম সূরা ফাতিহা পড়ি, তারপরে যে সূরাটা পড়ি সূরা বাকারা পড়ি না, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন জালিকাল কিতাব, এটা ওই কিতাব, লা রাইবা ফি, যার মধ্যে কোনো সন্দেহ নাই, যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। কোন মায়ের দুধ খেয়েছো তুমি? কোন মায়ের দুধ খেয়েছো তুমি? তোমার মতন পাতি নেতা অনেক দেখেছি, পৃথিবীতে অনেক এসেছিল, কোরআনের ভুল ধরতে গিয়ে, রসুলুল্লাহর চরিত্রের উপরে আঘাত আনতে গিয়ে স্বয়ং সেই কালিমা পড়ে মুসলমান হয়েছে। আর তুমি পাতি নেতা, তুমি মোহাম্মদ রাসূলুল্লাহর চরিত্রের উপর আঘাত আনো। হ্যাঁ, সময় আছে তোমার, এই কথাকে তুমি প্রত্যাখ্যান করে নাও, এই কথাকে তুমি উঠিয়ে নাও, তওবা পড়ে নাও। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জান, আমাদের কলিজা, ঠিক কিনা? রাসূলুল্লাহর জন্য আমরা জীবন দিতে পারি, মরতে পারি। রাসূলুল্লাহর জন্য আমাদের এই জীবনটা আমরা বিলীন করে দিতে পারি, কারণ আমার জীবন একটা। সাহাবা ইকরাম যেমন ভাবে আমার রাসূলুল্লাহর সাথে জীবন দিয়েছেন, সে রাসূলুল্লাহকে আমরা পাইনি, রাসূলুল্লাহর সুন্নাতকে আমরা পেয়েছি। এই সুন্নাতের জন্য আমাদের জীবনকে বিলিয়ে দেব। রাজি আছি ইনশাআল্লাহ? দু হাত তুলে দেখাই আমরা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, ইসলাম কাউকে আঘাত করে না, আঘাত করতে আসলে ইসলাম প্রতিহত করাও শিখিয়েছে। ইসলাম আমাদেরকে শিখিয়েছে তোমরা আঘাত করবে না, কেউ আঘাত করতে আসলে তাকে পাল্টা জবাব দিবা। এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে। অতএব যেই ব্যক্তি যেই তাকে আমি গালিগালাজ করছি না, তাকে দায়িত্বহীন ভাষায় বলে দিতে চাই, তওবা পড়ুন, ইস্তেগফার পড়ুন। রাসূলুল্লাহকে কটূক্তি করে আজ পর্যন্ত পৃথিবীতে কেউ ভালোভাবে যেতে পারেনি। মারা গিয়েছে, এমনভাবে মৃত্যুবরণ করেছে যে পৃথিবীতে আজও তার নাম নজির আছে। অতএব আপনি ইস্তেগফার পড়ুন, তওবা পড়ুন। জালিকাল কিতাব, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের কোনো অবকাশ নেই। সন্দেহ নেই তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশও নেই। হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। যারা মুত্তাকিন হবে তাদের জন্য কিতাবটা পথ প্রদর্শক। আবার আল্লাহ পাক উনত্রিশ নাম্বার পারা দ্বিতীয় নাম্বার সূরা সূরা নুন, আল্লাহ বলেন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার রাসূলুল্লাহকে আমি আল্লাহ উত্তম চরিত্রের অধিকারী হিসেবে নির্বাচন করেছি। যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহের অবকাশ নেই, সেই কিতাবে আল্লাহ বলতেছেন মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি উত্তম চরিত্রের অধিকারী হিসেবে নির্বাচন করেছি। অতএব আমার রাসূলুল্লাহর উত্তম চরিত্রের উপরে তুমি চুনকালি লাগাবা, আর আমরা সে রাসূলুল্লাহর আশেক হইয়া আমরা চুপচাপ বসে থাকবো, এটা একজন আশেকের পরিচয় হতে পারে? সম্মানিত মোহতারাম হাজিরিন, সম্মানিত ভাইরা আমার, আমার রাসূলের জন্য রাসূলুল্লাহ শুভ আগমনকে কেন্দ্র করে সুন্দর আয়োজন করা। যে রাসূলকে সৃষ্টি না করলে আল্লাহ পাক কিছু সৃষ্টি করতেন না। যেই নবীজি আসবেন, সিরাত ইবনে হিশাম কিতাবের মধ্যে প্রথম নাম্বার খণ্ডের মধ্যে আসছে, আল্লাহর হাবিব দুনিয়ায় এখনো আসেননি, দুনিয়া এখনো আসেননি, আসবেন। আম্মাজান আমেনা বলেন, আমি ঘরের মধ্যে আরাম আরাম ফারমাচ্ছি, ঘুর ঘুমিয়ে আছি। আমি দেখছি আমার ওপরে যে ছাদ ছিল, ঘরের ছাদ, ছাদটা ফেটে গেছে, আসমান দেখা যাচ্ছে। আসমান থেকে সুন্দর সুন্দর রমণীরা আলোর চেরাগ নিয়ে তারা মারহাবা ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, মারহাবা ইয়া শাফিউল মুজনাবিন আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবুল্লাহ আলাইকুম, মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, শাহি আরদু সামা নূরুন আলা নূর, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবুল্লাহ আলাইকুম। আম্মা জান আমেনা বলেন, আমি ঘরে ঘুমিয়ে দেখতে পাচ্ছি যে কারা জানি আমার রাসূলুল্লাহকে সুস্বাগতম জানাচ্ছেন। কিছুক্ষণ পরে আমার রাসূলুল্লাহর শুভ আগমন হলো। শুভ আগমনকে কেন্দ্র করে আসমানের ফেরেশতা তারা স্বাগতম জানিয়েছেন। আমি নাপাক মানুষ, নাপাক বীর্য, নাপাক পানি দিয়ে তৈরি করা, আমি নাপাক পবিত্র রাসূলুল্লাহকে নিয়ে খুশি হই আর না হই, রাসূলের কোনো আসে যায়? কথা বলছেন না কেন? আমার রাসূলুল্লাহর কি কোনো ক্ষতি হবে? কোনো ক্ষতি হবে না।